আমি তো ঢাকায় রাত পথে ঘুরে বেড়াচ্ছি পার্টি অফিসে আসছি আমি তো রংপুরে আমার জুড়ে করেছি আপনারা রংপুরে গিয়ে দেখেন যদি ফিরে আসতে পারেন তাহলে আপনার কথা বলবেন এই এই ধরনের কথা ছোড়াছড়ি বাদ দেন আপনারা দরকার হলে এত জনপ্রিয়তা যদি থাকে দল করেন আপনারা এইভাবে আমার হচ্ছে মঞ্জু নাজিউর রহমান মঞ্জু অনেক গ্রুপ করেছিল তারা কিন্তু আজকে আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে কিছু বহিষ্কৃত নেতারা তারা আজকে একটা ঘরের মধ্যে দিয়ে কয়েকজন লোক নিয়ে মাত্র তিনটা জেলার দুই একটা করে প্রতিনিধি নিয়ে কাউন্সিল করে তারা জাতীয় পার্টি জাঙ্গল দাবিদার হয়ে নির্বাচন কমিশনে আবেদন করেছেন আমি মনে করি আপনাদের এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে কোনোদিন আলোর মুখ দেখবে না ইনশাআল্লাহ এইভাবে ষড়যন্ত্রের আগে হয়েছিল জিএম কাদের উপরে নিষেধাজ্ঞা দিয়েছিল সেই ষড়যন্ত্র টিকে নাই এটাও টিকবে না ইনশাআল্লাহ আর তাদের উদ্দেশ্যে তাদেরকে আমি করে রংপুরে দিতে করেছি আপনারা জানেন তারাও কিন্তু আমাকে বলে আবাঞ্চিত করছে আমি তো ঢাকায় পথে ঘুরে বেড়াচ্ছি পার্টি অভিযোগ আসছি

হোসেন মোহাম্মদের সাথে রেখে যাবো জাতীয় পার্টি জিএম কাদের হাতে অত্যন্ত শক্তিশালী অবস্থানে যাবে ইনশাল্লাহ এবং আমলা মাঠ পর্যায়ে থেকে তাকে আমরা ঢালের মতো নিয়ে নিয়ে যাবো এখানে আমার ঢাকার বিশেষ করে ভাইদের কাছে অনুরোধ যে আপনারা প্রত্যেকটা ওয়ার্ডে জাতীয় পার্টির সংগঠনকে শক্তিশালী করেন আমরা যেমন দুই ঘন্টার নুরিসে একটা আলটিমেটাম দিতে পারি যেভাবে সেইভাবে আপনারা বিশেষ করে আসিফ ভাই লোটন ভাই এখানে সাইফুল আছেন ইমরান ভাই আছেন যারা যারা আছেন সবার প্রতি অনুরোধ দলের ভিত্তি বাট পর্যায়ে শক্তি শালী করতে পারলে আগামী দিনে ঢাকা দখল করার মতো শক্তি আপনাদের হাতে আসবে বলে আমি মনে করি আমি সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমি আজকে আসছি একাই কিন্তু আমার স্বেচ্ছাসেবক পার্টির নেতারা কয়েকজন আসছে আর যদি সারা বাংলাদেশ থেকে ডাক দেওয়া যায় তাহলে ওই শরবাদ্দি উদ্যান অথবা তৃণমত্রী সম্মেলনে আমাদের প্রদান করতে হবে